সাজানোর জন্য একখানা কিতাব দিয়েছেন, সেই কিতাবটার নাম কি? এই কিতাবের ভিতরে কোনো ভুল আছে? কোনো সন্দেহ, কোনো সংশয় আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book in this world, whereof there is the no doubt any guidance for those who are muttaqi. বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এটা এমন বই যেই বইয়ের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। মুত্তাকিদের হেদায়েতের গাইডলাইন হিসাবে এই কিতাবটাকে নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বা সূরা বাকারাতে বলছেন হুদাল লিল মুত্তাকিন। আরেক আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন হুদাল লিন-নাস, এখান এখান থেকে শুধু মুমিনেরা হেদায়েত পাবে না, এখান থেকে শুধু মুসলমানেরা হেদায়েত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিন-নাস ব্যবহার করেছেন পৃথিবীতে মানুষ হিসেবে মতবাদকে বিবেচিত যারা, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, মাজুসি বলেন, নাসারা বলেন, সকল ধর্মের মানুষদেরকে হেদায়েত দিতে পারে যেই কিতাব, সেই কিতাবের নাম কি? আরো আসতে বলেন কি? তার মানে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুদাল্লিল মুত্তাকিন, যারা বিশ্বাসী তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন। কিন্তু পরে আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল্লিন নাস, গোটা পৃথিবীর সকল মানুষের জন্য হেদায়েতের এই কিতাব। সুবহানাল্লাহ। তার মানে যে কেউ চাইলে এই কিতাব দিয়ে হেদায়েত নিতে পারে, কিন্তু যার কপালে হেদায়েত নাই সে কি পারবে? কথা বলেন, পারবে? যার সিলমোহর মেরে দেওয়া আছে অন্তরের ভিতরে, ফি কুলুবিহিম মারদা ফাযাদাহুমুল্লাহু মারদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকসিবুন। ওদেরকে আপনি হেদায়েতের কথা যতই শোনান, ওদের ভিতরে রোগ দিন দিন বাড়বে, কখনো কমবে না। কথা বলেন ঠিক কিনা? বলেছেন কে? আপনি কোরআন দিয়ে বলবেন কবুতর রাজনীতি করে যাচ্ছে, আপনি কোরআন দিয়ে বলবেন আপনার উপর উল্টাপাল্টা ধারণা করবে, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ তাদের অন্তরে কি মেরে দিয়েছে? মোহর মেরে দিয়েছে। ফি কুলুবিহিম মারদা ফাযাদাহুমুল্লাহু মারদা, দিন যত যায় তাদের এই অন্তরের ব্যাধি রোগ দিন দিন বাড়তে থাকে। কথা বলেন ঠিক কিনা? রোগ ভালো হওয়ার ওষুধ হচ্ছে কোরআন আল কারীম। পৃথিবীর সকল রোগের ওষুধ কোরআন আল কারীম। কে বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কোরআন হচ্ছে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, পৃথিবীর সকল মুমিনদের জন্য শেফা দিতে পারে এই কোরআন, সকল রোগ, রোগের ঔষধ হিসেবে। পৃথিবীতে যত রোগ আছে সকল রোগের ঔষধ হিসেবে এই কোরআন আল কারীম শেফা দেয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঔষধ যদি আমরা না খাই, কোরআনের প্রেসক্রিপশন যদি আমরা আমাদের দেহে না লাগাই, তাহলে কি আমাদের রোগ ভালো হবে? আমরা বাচ্চাদেরকে যখন ওষুধ খাওয়াই, ওষুধের ভিতরে মিষ্টি ওষুধ আছে না নাই? তিতা ওষুধও আছে না নাই? মিষ্টিটা বাচ্চাদেরকে খাওয়াইতে চাইলে আরামে খায়, কিন্তু তিতা ওষুধ দিলে খাইতে চায়, ফালায় দেয়, আছে না নাই? আপনি আপনার বাচ্চাকে ওষুধ খাওয়াচ্ছেন, মিষ্টি ওষুধ যতগুলো আছে সব আপনার বাচ্চা খাইছে, মিষ্টি ক্যাপসুল যতগুলো আছে সব খাইছে, কিন্তু একটা তিতা ক্যাপসুল আছে, এটা দেওয়ার সময় আপনার বাচ্চা মুখে নেয় না, ফেলে দেয়। আপনি আপনার ওই বাচ্চাকেই তিতা ওষুধটা খাওয়ানোর জন্য অনেক কৌশল অবলম্বন করেন, শেষ পর্যন্ত মিষ্টির ভিতরে ঢুকায় দিয়ে হলেও বাচ্চারা খাওয়ানোর চেষ্টা করেন। কথা বলেন ঠিক কিনা? মিষ্টির ভিতরে ঢুকায় দিয়ে আপনি আপনার বাচ্চারে মিষ্টি দিলেন যে বাবা এই মিষ্টিটা খাও, তা আপনার বাচ্চা মিষ্টি ঠিকই খাইছে, কিন্তু মিষ্টির বিচি, এখন বলেন তার রোগ ভালো হবে? রোগ ভালো করার জন্য আপনি মিষ্টির ভিতরে ঔষধ ঢুকায় দিছেন, আর বাচ্চারা বললেন যে বাবা মিষ্টি খাও, ওষুধের কথা বলেন নাই, কারণ ওই তিতা ওষুধ খাবে না। বাচ্চাও সেরকম মিষ্টি ঠিকই খাইছে, কিন্তু মিষ্টির বিচি, মিষ্টির বিচি না খাইলে রোগ ভালো হবে? তো কোরআনের শুধু মিষ্টি মিষ্টি নসিহত শুনবো, নরম নরম নসিহত শুনবো, কিন্তু গরম গরম তিতা তিতা কিছু নসিহত আছে, এগুলো যদি না শুনি আমাদের রোগ ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? সমাজে যত ব্যাধি, যত ক্যান্সার দিয়ে সমাজ ভরে গেছে, এই সকল ক্যান্সারকে যদি জমিন থেকে উৎখাত করতে চাই, কোরআনের সেই তিতা প্রেসক্রিপশনের দরকার আছে না নাই? সে ওষুধের দরকার আছে না নাই? এখন ওষুধ যদি জায়গা মতো আমরা না লাগাই, আমাদের রোগ ভালো হবে? হবে না। আসুন আমরা জায়গা মতো ওষুধ লাগানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের জন্য এই কোরআন দিয়ে জীবন চালানোর জন্য একজন আদর্শ নেতা তোমাদেরকে দিলাম, যার অনুসরণ করা, অনুকরণ করা ফরজ করে দিয়েছেন কে? পৃথিবীর কোনো মানুষের অন্ধভাবে অনুসরণ করা ফরজ না, একজনের অন্ধভাবে অনুসরণ করা ফরজ, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু, মানুষের কথা বলছে, আল্লাহকে তো মানবই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য আদর্শ নেতা হচ্ছে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা একজনের আদর্শকে লালন করে দুনিয়ায় চলতে চাই, তার নাম কি? আরো জোরে বলেন কি নাম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের বিশ নম্বর আয়াতে জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আমি রেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ভিতরে। আমাদের জন্য উত্তম আদর্শ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শ থেকে যদি আপনি শিক্ষা নিয়ে ব্যক্তি জীবনে চলতে না পারেন, পারিবারিক জীবনে চলতে না পারেন, সামাজিক জীবনে চলতে না পারেন, আপনার জীবনের কোনো কর্ম কবুল করবেন না কে? রসুলের আদর্শের বাইরে আপনি যাই করেন, আল্লাহর বিধানের বাইরে আপনি যাই করেন, একটাও কবুল করবে না। বলেছেন কে? কারণ রসুল যা আল্লাহর কাছে নিয়ে এসেছে, আল্লাহর কাছ থেকে সবটাই আমাদের জন্য মানা ফরজ করে দিয়েছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরে জানিয়েছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের তোমাদের কাছে আমার পক্ষ থেকে তোমাদের কাছে আমার রসুল যা নিয়ে এসেছে তোমরা সেটা আঁকড়িয়ে ধরো, যা থেকে তোমাদেরকে নিষেধ করেছে সেটার ধারের কাছেও তোমরা যেও না। আল্লাহ রসুল আল্লাহর কাছ থেকে যা নিয়ে এসেছে এটা আঁকড়ে ধরতে বলেছেন কে? আল্লাহ। আর এইটার থেকে দূরে যাইতে নিষেধ করেছেন কে? অর্থাৎ আল্লাহ রসুল যা আমাদেরকে নিষেধ করেছেন সেটার ধারের কাছে যেতে নিষেধ করেছেন কে? স্বয়ং আল্লাহ। তাহলে আল্লাহ রসুল আমাদেরকে যেরকম গাইডলাইন দিয়ে গেছেন, তার সেই গাইডলাইন অনুযায়ী আমাদের জীবন চালানোর দরকার আছে না নাই? আছে। এই জন্য আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধভাবে মানবো, কারণ রসুল আমাদের মধ্যে নাই। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শব্দ এখানে ব্যবহার করেছেন। এক নম্বরে আতিউল্লাহ, আল্লাহ নিজের আগে আতিউ শব্দ ব্যবহার করেছেন। আতিউর রসুল, রসুলের আগে আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করেছেন। ওয়া উলিল আমর, যেই নেতার নেতৃত্ব মানা ফরজ, যেই নেতার অনুসরণ করা ফরজ, সেই নেতার আগে কিন্তু আল্লাহ আতিউ শব্দ ব্যবহার করে নাই। কেন আল্লাহ আতিউ ব্যবহার করে নাই? আল্লাহ নিজের আগে আতিউ শব্দ ব্যবহার করেছেন। আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে মানি, দেখে না না দেখে? আরো আসতে বলেন, আল্লাহকে আমরা বিশ্বাস করি, আল্লাহকে মানি, আল্লাহর হুকুম আহকাম পালন করি, আল্লাহকে দেখে না না দেখে? না দেখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা বিধান আমরা মানি, আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করি না দেখে। এই জন্য আল্লাহ তার নিজের নামের আগে আতিউ শব্দ ব্যবহার করেছেন। এরপরে আমরা রসুলের নামের আগে আতিউ শব্দ পাচ্ছি, ওয়া আতিউর রসুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মানব দেখে না না দেখে?
রসুলকে আমরা না দেখে মানবো, তবে রসুলের হাদিসগুলো আমাদের মধ্যে আছে না নাই? সেই হাদিস দেখে, হাদিস দেখে দেখে সাহাবা একরাম যেভাবে রসুলকে প্র্যাকটিক্যাল দেখে মেনেছে, তারা যেভাবে হাদিস লিখেছে, আমরা সেই হাদিস অনুযায়ী দেখে দেখে রসুলকে হান্ড্রেড পার্সেন্ট মানব। এই জন্য আল্লাহ নিজের শব্দের আগে আত্মীয় ব্যবহার করেছেন, রসুলের শব্দের আগে আত্মীয় ব্যবহার করেছেন। আল্লাহকে যেরকম না দেখে নিঃসন্দেহে আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা, গোলামি করা আমাদের উপর ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিঃসন্দেহে না দেখে তার আদর্শ মানা, তার দাসত্ব করা আমাদের জন্য ফরজ করেছেন কে? উলিল আমরের আনুগত্য করব, উলিল আমরের আনুগত্য করা আমাদের ফরজ করে দিয়েছেন আল্লাহ, কিন্তু উলিল আমরের আগে রব্বুল আলামিন আতীয় শব্দ ব্যবহার করে নাই। এই আতীয় শব্দ উলিল আমর আমাদের নেতাদের আগে ব্যবহার না করার মূল কারণ হচ্ছে রব্বুল আলামিন এখানে জানিয়েছেন, মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, আল্লাহ উলিল আমরের আগে আতীয় শব্দ ব্যবহার না করার মূল কারণ হচ্ছে আপনি যেই নেতার অনুসরণ করবেন, যেই নেতার আনুগত্য করবেন, যেই নেতার পিছনে আপনি চলবেন, আগে আপনার দেখতে হবে সেই নেতা আল্লাহ এবং আল্লাহর রসুলকে হান্ড্রেড পার্সেন্ট মানে কিনা। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার সেই নেতা আল্লাহকে এবং আল্লাহর রসুলকে হান্ড্রেড পার্সেন্ট মানে, তাহলে ওই নেতার আনুগত্য করা ফরজ করে দিয়েছেন কে? আরো আসতে বলেন কে? আল্লাহর আনুগত্য ফরজ, রসুলের আনুগত্য ফরজ, উলিল আমরের আনুগত্য ফরজ। উলিল আমরের আনুগত্য ফরজ তখন যখন আপনি দেখবেন আপনার নেতা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর বিধানের বিরোধিতা করে না, নবীকে হান্ড্রেড পার্সেন্ট মানে, নবীর আদর্শ মানে, নবীর আদর্শ তরিকার ভিতরে জীবন চালায়, নবীর বিরোধিতা করে না, ওই রকম নেতার অনুসরণ করা ফরজ করে দিয়েছেন কে? তাহলে ওই রকম নেতা আমাদের দেশে আছে যেই নেতা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট মানে, আল্লাহর রসুলকে হান্ড্রেড পার্সেন্ট মানে, এরপরে জীবন চালায়, আছে এরকম নেতা? এরকম নেতার অনুসরণ যদি আপনি করতে না পারেন, এরকম নেতার অনুসরণ করে যদি দুনিয়া থেকে আপনি জীবন পাড়ি দিতে না পারেন, পরকালে আপনার অবস্থাটা কেমন হবে? রব্বুল আলামিন বলছেন কিয়ামতে আমি আপনাকে, আমাদেরকে আল্লাহ কিয়ামতে নেতা সহ কিন্তু ডাকবে। আল্লাহ জানিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ইয়াউমা সেদিন, নাদউ আমি ডাকবো, কুল্লা প্রত্যেককে, উনাসিম বিইমামিহিম তাদের নেতা সহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি ইমানদার নেতার সাথে আপনাকে ডাকে, আপনার কপাল ভালো। আর যদি বেঈমান মার্কা নেতার পিছনে আল্লাহ আপনাকে ডাকে, যেই নেতা আল্লাহকে মানে নাই, রাসূলকে মানে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাতও ইসলামের ভিতরে সে জীবন যাপন করে নাই, ওই নেতার পিছনে যদি আপনাকে ডাকে, খবর আছে না নাই?
এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এমন নেতা, এমন নেতার অনুসরণ করার তৌফিক দাও যেই নেতা তোমাকে মানে, তোমার রসুলকে মানে। এইরকম নেতা আমাদের দেশে আছে না নাই? কিন্তু আমরা চিনি না। কথা বলেন ঠিক কিনা? সবার পিছনে চলা যাবে না। আপনি আয়াতটা লিখে নিয়ে যান, সূরা ইব্রাহিমে আল্লাহ বলছেন একুশ নম্বর আয়াতে, আপনি যদি ইমানদার নেতার পিছনে চলতে পারেন, যেই নেতা আপনাকে জান্নাতের কথা বলবে, জাহান্নামের কথা বলবে, জান্নাত আর জাহান্নামের রাস্তা আপনাকে দেখাবে, যেটা জান্নাতের রাস্তা এটা জাহান্নামের রাস্তা, দুই রাস্তা কখনো সমান না, আর দুই দলের মানুষও কখনো সমান। ইমানদার নেতার পক্ষের লোক আর বেঈমান নেতার পক্ষের লোক কখনো সমান হতে পারে? সূরা হাশরে রব্বুল আলামিন বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। রব্বুল আলামিন বলছেন জাহান্নামের রাস্তা আর জান্নাতের রাস্তা কখনো সমান, ইমানদার নেতার রাস্তা আর বেঈমান নেতার রাস্তা কখনো সমান, ইমানদারের দলের লোকেরা আর বেঈমানের দলের লোকেরা কখনো সমান। অর্থাৎ রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বেঁধে দিলেন, একটা জান্নাতের একটা জাহান্নামের। এখন আপনি কোন রাস্তায় দৌড়াবেন এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে জানিয়ে দিয়েছেন। যেই রাস্তায় দৌড়ালে জান্নাত পাওয়া যাবে ওই রাস্তায় দৌড়ানোর দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা দৌড়াও, তোমরা ধাবমান হও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, যেই রাস্তায় তোমার রবের ক্ষমা আর সন্তুষ্টি পাবা সেই রাস্তার দিকে তোমরা দৌড়াও। যদি তোমরা আল্লাহর ক্ষমা আর সন্তুষ্টির রাস্তায় দৌড়াতে পারো, তোমাদের জন্য তোমাদের রব যে বিশাল জান্নাত সাজিয়ে রেখেছে, জান্নাতুন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যত বড় তার চেয়ে আরো অনেক বিশাল করে আপনার আমার জন্য জান্নাত যিনি সাজিয়ে রেখেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কত বিশাল জান্নাত সাজিয়ে রেখেছেন জানেন নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের চেয়ে আরো অনেক বিশাল করে আপনার আমার জন্য জান্নাত সাজিয়ে রেখেছে। আপনি আমি আমাদের কর্মের কারণে সেই জান্নাতে যেতে পারবো না। সবার জন্য জান্নাত কিন্তু আল্লাহ বাজেট করে রেখেছে, জানেন? সবার জন্য জান্নাত বাজেট। বড় বড় কাফের যারা, আবু জেহেল, আবু লাহাব, তাদের জন্য বাজেট আছে, কিন্তু তারা পাবে না তাদের কর্মের কারণে। কিসের কারণে? তাদের এই জান্নাতগুলো মুমিনদেরকে বোনাস হিসেবে দান করবেন কে? এজন্য বেশি বেশি ইবাদতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আপনি কি সেই বিশাল জান্নাতের অধিবাসী হতে চান? জান্নাতে কত নাজ নিয়ামত আল্লাহ আপনার জন্য রেখেছে, সেই নাজ নিয়ামত কি আপনি ভোগ করতে চান? জান্নাত কত সুন্দর করে সাজিয়েছেন আপনি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, বুখারীতে হাদিসটি এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আ'আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আমি আমার মুমিন বান্দাদের জন্য, সালিহিন বান্দার জন্য, নেককার বান্দার জন্য কত সুন্দর ফ্যান্টাস্টিক করে নয়নাভিরাম জান্নাত সাজিয়ে রেখেছি। মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ সেই জান্নাত দেখে নাই। আপনারা দেখছেন নাকি? পৃথিবীর কোনো মানুষ দেখছে জান্নাত? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চোখ সেই জান্নাত দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোনো কান সেই জান্নাতের কোনো আওয়াজ, কোনো শব্দ এখন পর্যন্ত শুনে? আপনারা মনে হয় শুনছেন, কেউ শুনে নাই। ওয়ালা খাতর আলা কলবি বাশার, পৃথিবীর কোনো মানুষ হৃদয় দিয়েও কল্পনা করতে পারে নাই জান্নাতটা কত সুন্দর, কত সুন্দর ফ্যান্টাস্টিক করে সাজিয়েছে, এটা কল্পনাও করা সম্ভব।